আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো breaking news, breaking news, breaking news, honours তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে রুটিনটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এতদূরে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস অনুযায়ী পরীক্ষার্থীদের পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষা কোড বাইশশো তিন, পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর একটা, পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। এখানে আপনাদের পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে আগামী চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে শুরু হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা যে যে বিষয়ে পড়াশোনা করেন চাইলে নিজেরা আলাদা করে একটা রুটিন তৈরি করে নিতে পারবেন। এরপর দেখুন সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার একটি পরীক্ষা রয়েছে, ত্রিশ এপ্রিল বুধবার। এরপর চার মে রবিবার একটি পরীক্ষা রয়েছে, সাত মে বুধবার একটি পরীক্ষা রয়েছে, তেরো মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার একটি পরীক্ষা রয়েছে। আপনাদের পরীক্ষার মাঝে ভালোই গ্যাপ আছে, বিরতি আছে। এরপর দেখুন আঠারো মে রবিবার একটি পরীক্ষা হবে, এরপর একুশ মে বুধবার পরীক্ষা হবে, আর সর্বশেষ আপনাদের পরীক্ষাটি শেষ হবে ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ সোমবার। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, প্রশ্নপত্রের ট্র্যাঙ্ক সকল তথ্য পরীক্ষা শেষ না হওয়ার পূর্বে ট্রেজারি থেকে বের করা যাবে না। তথ্য পরীক্ষা শেষ হওয়ার পরে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় যথাসময়ে জানানো হবে। সংশ্লিষ্ট পরীক্ষার্থীদেরকে স্ব স্ব কলেজে যোগাযোগ করে ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় জেনে নিতে হবে। তো ছাব্বিশ এপ্রিলের দুঃখিত ছাব্বিশ মের পর কিন্তু লিখিত পরীক্ষা শেষ হওয়ার পর কিন্তু আপনাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে, আর ব্যবহারিক পরীক্ষার তারিখ পরবর্তীতে দেওয়া হবে। আর যখন ব্যবহারিক পরীক্ষার তারিখ দেওয়া হবে তখন আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো যারা যারা পরীক্ষার্থী রয়েছেন খুব বেশি সময় নেই, আপনারা এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।